আমরা বেশ এনজয় করছি। মুসলমান আয় পড়ছে, মুসলমান। আমার এক হাতে ক্যামেরা, এক হাতে মোবাইল, আমি দেখাই কি। এই যে বোট যে বিপজ্জনক, এই আমরা প্রান্তিক লেকে পৌঁছে গেছি। এইবার আরো পাহাড়ি, এইবার আমরা চিম্বুক ঢুকছি না? একই একই। আরে ভাই, এনে মধু নাই, ওই কিরে কিরে। মানে ভিডিও করতে গিয়ে অনেক অ্যাঙ্গেলে ক্যামেরাটা ঘুরে দেখতেছিলাম কিভাবে নিজের ভালো লাগে। এই কক্সবাজারের 3 দিনে বিধ্বস্ত বিধ্বস্ত চেহারা নিয়ে আমরা বান্দরবনে হাজির হয়েছি। গাড়িতে কোথাও ভিডিও করতে পারি নাই, কারণ আমরা খুব ক্লান্ত ছিলাম, ঘুমায় ঘুমায় আসছি। এখন আমরা চাঁদের গাড়ি নিছি, আমরা আমাদের হোটেলে উঠছি। আমরা কোনো হোটেলে খালি পাই নাই ঈদের পরে, এখন একটা হোটেল পাইছি শুধু আজকের রাত থাকার জন্য। এটা হচ্ছে hotel hill view, hotel hill view. এই হোটেল হিল ভিউতে আমরা আজকের রাত থাকবো। আগামীকালকে থাকবো আমরা six hill view হোটেলে। তারপর দুদিন ওখানে থেকে চতুর্থ দিন থাকবো আমরা নীলাম্বরীতে, নীলাচলে। এখন আমরা যাব মেঘলা, মেঘলা এবং প্রান্তিক লেক দেখতে। উঠো উঠো। আমরা আমাদের হিলভিউ রিসোর্ট থেকে মেঘলা এবং প্রান্তিক লেক এর উদ্দেশ্যে রওনা দিছি।
আমরা ইয়ে যাবো, স্বর্ণ মন্দির যাব।
সাথে আছে এই যে সেলিব্রিটি হাবিহা, আমার ময়না পাখি, আমার গাইস, আমার হ্যালো গাইস, তারপরে আরেকজন আছে, তারা নিয়ে আজকে একটা স্পেশাল ভিডিও হবে, কারণ আজকে তার জন্মদিন। Happy birthday, happy birthday Faiza, I love you Faiza. আমি তোমাকে অনেক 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 ভালোবাসি। চলো আমরা যাচ্ছি এখন, বুঝছো কোথায় যাচ্ছি? ওরে রোদ না, চলো চলো, ওকে। জার্নি শুরু, বান্দরবন। আমরা বান্দরবন যাচ্ছি। না বগা লেক না, ওটা ওটা বলেন না, আমরা যাচ্ছি প্রান্তিক লেক আর মেঘলা। প্রচন্ড রোদ, তো আসলে শখ করে যাওয়া। বান্দরবনে এর আগে আমার আসা হয়নি, এই প্রথম আমি আসছি। আমার হ্যালো গাইস নিয়ে, আমার ফাইজা ভাবি, হ্যাঁ, আর গাইসের মা।
গাইসের তোমার আছে তো।
আমরা বেশ এনজয় করছি। এই মাথা ঘুরে।
দেখো কিভাবে নিচে থেকে নামতাছে, ধরো। কি ভাইজা, ভালো লাগে? আমার মেয়ে ভাইজা লাজুক, প্রশ্ন করলেই শরম পায়, লজ্জা পায়। বান্দরবনের আঁকা বাঁকা রাস্তা, পাহাড়ি রাস্তা, উঁচু নিচু আঁকা বাঁকা। এই যে এখন আমরা নামছি বেশ নিচের দিকে। এইবার আরো পাহাড়ি। এইবার আমরা চিম্বুক ঢুকছি না, চিম্বুক, আমরা চিম্বুক রোডে ঢুকেছি না।
হ্যাঁ, যাই খান, আস্তে আস্তে যাবা, যাই খান।
আরে ভাই,
না না কিছু।
ও এত আল্লাহ
ওরে বাবা রে, ধরো ধরো সবাই ধরো। এটাতে কিভাবে যাবে, নামতে হবে নাকি? এই কিভাবে কি? এই এই ভয় লাগে তো। এই কি,
আল্লাহ
ওই কি কি
এই কি?
আল্লাহ,
আরে ভাই এনে মধু নাই, ওই কিরে কিরে কয়ে লাভ হইব না, ভয় লাগতেছে। গাড়ি একবারে।
ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহ দাদু
এরা কারা?
হ্যাঁ হ্যাঁ ভালো।
ঈদ মোবারক বলছে। আমাদের গাড়িতে দুজন গেস্ট উঠে গেছে গাড়ি যে কই আর কই? এই হাই বলো, হাই হাই। দেখছিনি এরা কারা কোত্থেকে উঠে গেছে, এখানকার লোকাল। খুব মজার, বলে ঈদ মোবারক। আচ্ছা ঈদ মোবারক বলে দাও।
কত দূর?
আর 3 কিলোমিটার।
আমরা 1 ঘন্টা, 3 কিলোমিটার তো 1 ঘন্টা লাগে।
এ তোমরা পড়ে না, পড়ে যাও না, কিন্তু পড়ে গেলে পরে বিপদ হবে।
বাবা,
তোমরা এরকম উঁচা কই যাও?
এই যে দেখো, আরেকজনের বুদ্ধি দেখো, সে ভিতরে ঢুকে গেছে, ভিতরে ঢুকে দেখো।
বাবারে আইসক্রিম খেলা না, সব কিছু করো।
আল্লাহ,
না না, যাচ্ছি বাইরে ঢুকে
না না, খেলা খেলা না।
একদম পাহাড়ের কোল ঘেঁষে কিনার দিয়ে কিনার দিয়ে আমরা যাচ্ছি, খুবই সাইড দিয়ে সাইড দিয়ে। এবং দুই পাশে বান্দরবনের যারা এখানকার আদিবাসী, যারা এখানকার লোকাল, তাদের বাসা। খুবই সুন্দর একটা মাদ্রাসা।
এটা কি হাতির জায়গা?
আমরা প্রান্তিক লেকে পৌঁছে গেছি। এটা হচ্ছে প্রান্তিক লেক পর্যটন কেন্দ্র। জায়গাটা একদম একটি পাহাড়ের শেষ মাথা, চূড়ান্ত।
দেখো কি দিছে।
হ্যাঁ, এখানে বাচ্চাদের কিছু খেলার জায়গা আছে যা দেখলাম। আর এখানে একটু অ্যাডভেঞ্চার টাইপের কিছু আছে। জনপ্রতি 50 টাকা।
দম্পতি বলো কেন? দম্পতি বলো না।
জনপ্রতি যে লেখা ওখানে দেখো, জনপ্রতি 50 টাকা লেখা, ট্রি টপ অবস্ট্রাকলস।
Hello my dear guys, hello guys, my dear two guys. দেখছো ওরা চলে আসছে থ্রি গাইস থেকে তোমার মা। প্রান্তিক লেক। তোমাদের কি বলতেছি, আমি তো কারো দেখার জন্য করি না, এটা তো আমাদের ফ্যামিলি চ্যানেল। সুন্দর পরিবেশটা, অসম্ভব সুন্দর, ভালো লাগার। এখানে আসলে বসে থাকার সময় বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে আমরা ছবি তুলছি, আর এই ছবি তোলার দায়িত্বটা আমার। আমার এক হাতে ক্যামেরা, এক হাতে মোবাইল। আমি দেখাই কিভাবে আমি ছবি তুলি, জানি না ক্যামেরা আসছে কিনা। হ্যাঁ, আমি এইভাবেই ছবি উঠাই, এভাবে আমাকে দায়িত্ব নিয়ে কাজ করতে হয়। আমাকেও দেখায় আমি কিভাবে এই দায়িত্ব নিয়ে কাজটা করি। যেভাবে আমি ছবি উঠাইতে থাকি রোদের মধ্যে, রোদে পুড়ে। এগুলো ভিডিও হচ্ছে প্রমাণ যে আমি যে সার্ভিস দেই, সেবা দেই, এটা হচ্ছে তার প্রমাণ। ঘুরতে আইসা এই ঠাডা ভাঙ্গা রোদের মধ্যে ছবি উঠাই দিতেছি। আবার এই যে চিন্তা করছি এই যে কদিন ঘুরবো চেহারা নিয়ে আর চিন্তা করবো না, এমনি কালো মানুষ, যতদূর যা যাইতে পারে কালোর ত্বকের উপরে যাইতে থাক। ঢাকা গিয়ে দেখবো এটা কি করা যায়, এখন আগে ঘুরে নিই।
এটা আমার খুব ভালো লাগছে। আমার পুরো পরিবার নিয়ে আমি কায়াকিং করছি, এটা একটা অন্যরকম একটা অনুভূতি। আমি সব পজিটিভ কথা বলতে পছন্দ করি, পজিটিভ। খুব ভালো লাগছে, নাইস ফিলিংস।
অনেক ভয়ঙ্কর লাগছে আমার, ভালো লাগছে কিন্তু একটু ভয় লাগছে।
ফাইজা বলো কেমন লাগছে? লাগছে কায়াকিং করে বলো।
আবার প্রথম দিকে এই সাইডটা ঠিকই ছিল, ওদিকে যাওয়ার পর কেমন জানি একটু নিচের দিকে নেমে গেছে, আমার তখন একটু ভয় লাগছে। এছাড়া
যাক, তোমার এমনি আনন্দ লাগছে কিনা?
আনন্দ লাগছে।
আচ্ছা ভাবি, হ্যাঁ তুমি বলো তোমার কেমন লাগছে? এই যে ভাবি বলো, একটু ব্যাখ্যা দাও, তোমার ভয় লাগছে কিনা কিছুটা?
ভালো ভালো।
একটু ভয় লাগে নাই? পুরোটা আনন্দ করছো তুমি? তুমি আসো ওদিকে, তোমার কেমন লাগছে বলো। ওই নেগেটিভ কথা বলো না, পজিটিভ বলো।
অনেকে পড়তেছে করবা, ওই জন্য
ওই লাইফ জ্যাকেট সবাই ইউজ করে তো, এটা একটু এরকম হবেই, এই সামান্য বিষয় মাথায় নেওয়া যাবে না। ভালো লাগছে কিনা? এটা কিন্তু আমরা লাইফ রিস্ক নিয়ে নিছি, তাই না?
মাথা পিছে, মাথা পিছে, মাথা পিছে, মাথা পিছে, মাথা পিছে।
মুসলমান আয় পড়ছে, মুসলমান মুসলমান, এই যে তাজদিক দিয়ে সাহস হয়ে গেছে।
এই তো
আর মার সাহস হয়েছে অনেক বেশি তাজদিকের থাইকা, মুসলমানের থাইকা। যাকর মারে ধন্যবাদ, ছেলেটারা একটু কিছু করতে দিছে সাহস করে।
আম্মু এটা বলছি প্রথমে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিরে মুসলমান কেমন লাগছে?
কেমন লাগছে?
আর মুখের ভাষা নাই, সবসময় ইশারা ইঙ্গিতে কথা কয়। এই যে বোট যে বিপজ্জনক, এই যে এক গ্রুপ উঠতে গিয়ে মাত্রই ভাই পড়ে গেছে, অস্বাভাবিক ভাবে বোটটা উল্টায় গেছে। হ্যাঁ কি ঘোরা হয়েছে? হ্যাঁ পাগলি। আমরা এখন প্রান্তিক লেকের এখানে বেশ কিছুক্ষণ মজা করে কায়াকিং, জিপ ফ্লাইং, এখন আমরা এখান থেকে রওনা করব। আমাদের গাড়ি চলে আসছে, আমাদের চাঁদের গাড়ি। পানি টানি খাবো এখানে আমরা এখন। পানি কিনেন ভাই, পানি। হ্যাঁ, আমরা এখন মেঘলায় প্রবেশ করছি। মেঘলায় প্রবেশ করেছি হাঁটতে হাঁটতে পাহাড়ে এসে আমাদের হালুয়া কি টাইট, হালুয়া কি হালুয়া টাইট হয়ে গেছে।
হালুয়া টাইট,
আচ্ছা বাবা, এটা তো মুসলমান।
এখন আবার যতটুকু নামতাছি সোজা, এই যে এখন নামতে নামতে খুব ভালো লাগতেছে, কিন্তু মনে মনে চিন্তা করতেছি উঠবো কিভাবে। তবে জায়গাটা খুবই সুন্দর, ভালো লাগছে, আমার খুব পছন্দ হয়েছে জায়গাটা। পাহাড়ের কোল ঘেঁষে স্বচ্ছ পানির লেক, মাশাআল্লাহ কি যে সুন্দর।
আমি শ্রীলঙ্কায় এমন দেখেছি, আসলে ওখানে অনেক সাজানো গুছানো, তবে সিঙ্গাপুরেও দেখেছি এই ধরনের পাহাড় এবং পাহাড়ের মাঝখানের যেই তারা ছোট ছোট হ্রদগুলো, সেগুলো তো সুন্দর করে সাজানো এবং পর্যটক বান্ধব।
আমি আর থামতে পারছি না।
ঝুলন্ত ব্রিজ, মেঘলায় আমরা একটি ঝুলন্ত ব্রিজ আছে, দেখি ভাইয়া। মেঘলা, আমরা বান্দরবনের মেঘলায় এই স্পট জায়গাটা খুবই সুন্দর। তবে ঈদের ছুটির কারণে প্রচুর মানুষ এখানে, পর্যটক আমাদের মতো আসছে, যাদের বাচ্চাদের স্কুল ছুটি বা এই সময়টা ছুটি পায়। তো এখানে একটি কেবল কার, একটি কেবলের চেম্বার, তো সেখানে আমরা কেবল কারে উঠবো, টিকিট কেটেছি। এখন কেবল কার আসছে, আমরা বেশ লম্বা সিরিয়ালে আছি। আমার পরিবেশটা ভালো লেগেছে খুব। পাহাড়ের মাঝখানে এ ধরনের একটা সুন্দর লেক, মনোমুগ্ধকর, চোখ জুড়ানো। আমরা কেবল কারে উঠেছি, এই কেবল কার, এই অল্প একটু হলেও অল্প একটু করে ভালো লাগা। ভাই যা, আমরা ভিডিও করবো, আমরা যাচ্ছি। আমার এমন করে কে? এখানে আরো একটি ঝুলন্ত ব্রিজ, এখানে উঠছি, যাও। এই পুরো পাহাড়টা হুম হুম গলা শুকায় কাঠ হয়ে গেছে উঠতে গিয়ে। আলহামদুলিল্লাহ তাও একটু কাছাকাছি উঠে গেছি। হ্যাঁ, পাহাড়ে উঠা, হ্যাঁ মন এবার হাইভাবে কাজ করছে,
এবার ভালো কাম করছে।
এবার ভালো কাজ করছে। হ্যাঁ মুন্সি মুসলমান, কষ্ট হয়েছে? আবার নামো উঠা।
হ্যাঁ ভাই যা কোন নেই বাবা,
এই যে দেখো, এই যে দেখো কি হয়।
আসো।
তোমার কেমন লাগছে মনে পাখি? ভালো লাগে নাই? কষ্ট হয়েছে অনেক? ভাইজা কেমন হয়েছে?
ইয়াল্লা বুড়া ভেঙে গেছে।
কষ্ট হয়েছে? আল্লাহ, খুব টায়ার্ড আমরা। মেঘলা নামার সময় খুব ভালোই লাগছে, উঠতে গিয়ে এখন আমাদের এই মেঘলা পর্যটন কমপ্লেক্স।
ভালো লাগছে।
হ্যাঁ ভালো লাগছে।
আমাদের ওইবার এবার না করছে।
হ্যাঁ আমার অবস্থাও মোটামুটি বিধ্বস্ত তো অবশ্যই, কিন্তু কষ্ট করছে কথা এসে বুঝে নিন।
এত কথা এসে বুঝে নিয়ে
হ্যাঁ সুন্দর মেসেজ দিছে, কথা বলতে বুঝাইতে পারতেছি না, এসে বুঝে নিয়েন।
দেখছি কাঠ বিড়ালি।
কাঠবিড়ালি এসে বুঝে নিয়েন। আমার হ্যালো গাইস, আমার টিয়া পাখি, আমার আদরের টিয়া পাখির আজকে জন্মদিন, হ্যাপি বার্থডে বাবা।
আচ্ছা, ওইবার
যতবার ভিডিও করবো ততবার তোমাকে উইশ করবো, আর আমরা সবাই কেক কাটবো। ওকে
মানে ভিডিও ছাড়া তুমি আমাকে
কষ্ট করছি রাতে। আমরা প্রান্তিক লেক ঘুরে, মেঘলা ঘুরে এখন আমরা শেষ বিকেলে আরাম করে ফিরছি। পরন্ত বিকেলে আমরা আমাদের কই ফিরছি বলো, তুমি বলো?
হোটেলে।
হোটেলে ফিরছি, ঠিক আছে। আর কিছু বলবো না, কথা শেষ? বুঝলাম না।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে আমার কাছে, কিন্তু উঠতে কষ্ট হয়েছে ভাই।
হ্যাঁ
আগের বার আসছিলাম দেখে যায় না, এবার আসলাম দেখলাম অনেক ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, তো ধন্যবাদ তো আমারে
ধন্যবাদ।
ওস্তাদ, বলেন।
সবাই টাকা না নিলে ভালো লাগতো।
ফিরি ফিরি দুনিয়াতে কিছু হয় না ভাইয়া, সস্তার দিন অবস্থা, যেখানেই ফিরি সেখানেই মনে রাখতে হবে গন্ডগোল। আমরা স্বর্ণ মন্দিরে ঢুকবো এখন। সেই ছোটবেলা থেকে ভয়ে ছবি দেখি, প্রাইমারি স্কুলেও দেখছি, বান্দরবান মানেই সেই স্বর্ণ মন্দির। আমরা জুতা রেখে যেতে হবে, জুতা রাখবো এখানে। আমাকে আসলে এটা উচিত না, ধর্মীয় একটা স্থাপনা, আমি আসলে জানতাম না, জানলে হয়তো আমি ফুল ফুল প্যান্ট পরেই আসতাম। আমরা স্বর্ণ মন্দির দেখলাম, মোটামুটি আমরা তিনটে স্পট দেখলাম আজকে। প্রান্তিক পাহাড়, প্রান্তিক লেক, সরি প্রান্তিক লেক, মেঘলা, এবং ফাইনালি লাকিলি আমরা স্বর্ণ মন্দির খোলা পেয়ে গেছি। আমরা স্বর্ণ মন্দিরে প্রবেশ করেছি। সেটা আমাকেও দেখাই, বিধ্বস্ত আমি, একটু ঘুরে দেখালে ভালোই লাগে দেখি, কিছুটা পরিষ্কার দেখা যায়। ভাবি হ্যাঁ ধরো, ভাবি হ্যাঁ শক্ত করে ধরো বাবা। ওরে বাবা রে, পাহাড়ি আঁকা বাঁকা রাস্তা, মনে হচ্ছে কেউ ধরে আমাকে ঘুরাচ্ছে, মাথায় ধরে একবার এখানে বাড়ি খাই, একবার ওখানে বাড়ি খাই। আরে সম্পূর্ণ 180 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে গেলাম। এখানে একটা শ্রী শ্রী রাম ঠাকুর সেবাশ্রম, হ্যাঁ, রাম মন্দিরের মতো। আর চুল যে কটা ছিল সামনে, এই কটাও এই মুহূর্তে এই বান্দরবান আর কক্সবাজারের ট্যুরে যাইব কইরা রাতে খেতে হবে। ওকে, আমরা আমাদের প্রথম দিনের হোটেল হিলভিউ চলে এসেছি।